বন্ধুরা চলে আসলাম হলিডে পার্কে আমরা বিনোদন করার জন্য 21শে ফেব্রুয়ারিতে। আর বিশেষ করে এখানে আমরা কিন্তু অফিসিয়াল হিসেবে প্রায় 100 থেকে 120 জন চলে এসেছি। মোটামুটি আমরা কিন্তু 10টার সময় পৌঁছেছি হলিডে পার্কে। এরপরে ঘোরাঘুরি করলাম, অনেক কিছু দেখলাম এবং আমরা দুপুরে লাঞ্চ করে ফেলছি। এখন একটু ঘোরাঘুরি করব আর চেষ্টা করব যে ড্রিম হলিডে পার্কে অনেক ধরনের বিনোদনের জায়গা আছে, অনেক ধরনের রাইড আছে, সেগুলো আমরা সব কন্টিনিউ দেখার চেষ্টা করব। সবাই ভিডিওটা যারা পেয়ে যাবেন অবশ্যই শেয়ার করে টাইমলাইন দিয়ে রেখে দিবেন। দেখেন এখানে কিন্তু প্রতিদিন শুধু এরকম 21শে ফেব্রুয়ারি না এবং 14 মার্চ না, এগুলো কোনো দিন না, প্রতিদিন কিন্তু এরকম এই পার্কটিতে ভিড় থাকে সবসময়। দেখেন এখানে অসংখ্য লোক। আমি তো এই পার্কটিতে আসার পরে অবাক হয়ে গেছি একটি, যে এত মানুষ হয় আমি তো বিশ্বাসই করতে পারি নাই আগে। আমি একমাত্র আজকে আসার পরে বুঝতে পারলাম যে এই পার্কে এত মানুষ আর মানুষ, মানুষের আনাগোনা, যেদিকে যাই সেদিকে কিন্তু মানুষ আনাগোনা। দেখেন যেদিকে যাই সেদিকে কিন্তু সবাই পরিবারকে নিয়ে এসেছে ফ্যামিলি প্যাকেজ হিসেবে। দেখেন এইদিকে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি পাহাড়, পাহাড়ের উপরে দেখেন অনেক মানুষ কিন্তু উঠে উঠে নতুন সুন্দর সুন্দর সেলফি উঠাতেছে, ভিডিও করতেছে।
ড্রিম হলিডে পার্কে আগত সম্মানিত সকল দর্শনার্থীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাহিদ নামের একটি ছেলে বাচ্চা হারিয়েছে।
যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা তো মোটামুটি তারা তো ভিডিও করে এখানে এসে ব্লগ তৈরি করে।
মাহিদের অভিভাবককে কন্ট্রোল রুমে যোগাযোগ করার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে।
দেখেন আমি যে দেখাচ্ছি সব দিয়ে কিন্তু মানুষ আর মানুষের আনাগোনা। আমি যে ভিডিও করব এরকম একটি স্কোপ খুঁজে পাচ্ছি না যে ভিডিওটাগুলোকে একটা লং একটা ভিডিও তৈরি করবো, তাও চেষ্টা করলাম সবার সামনে এই ভিডিওটা তুলে ধরলাম।
মাহিদ নামের একটি ছেলে বাচ্চা হারিয়েছে।
অবশ্যই ভিডিওটা যারা পেয়ে যাবেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
মাহিদের অভিভাবককে কন্ট্রোল রুমে যোগাযোগ করার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে। ধন্যবাদ।
ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখতে থাকুন। বিশেষ করে এখানে যত ধরনের স্কুল কলেজ এবং বড় বড় অফিস, মিল কারখানা, যারা চাকরি করে জব করে তারা কিন্তু সবাই কিন্তু এটা প্রতি বছরে এখানে কিন্তু আনন্দ করে থাকেন। ড্রিম হলিডে পার্ক এটা নরসিংদী পাঁচদানা মোড় থেকে অল্প কিছু ভিতরে। এখানে একটি ভূতের বাড়ি নামে একটি জায়গা আছে, অনেক সুন্দর নাকি দৃশ্যটা। যাই হোক, আমি এই ভূতের বাড়িতে অবশ্যই প্রবেশ করব, সবাইকে দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে এদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দেখেন ভূতের বাড়ি, দেখতে পাচ্ছেন দাঁতগুলো বের হয়ে আছে। এই যে উপরে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর ট্রেন, দেখেন কত উপরে ওঠে ট্রেনগুলো, মানুষ আর মানুষ। এই যে ভূতের বাড়ি, বিশ্বাস করার মতো না যে আমি আগে আজকে না আসতাম বুঝতে পারতাম না যে এত সুন্দর সুন্দর জিনিস আছে একমাত্র এই ড্রিম হলিডে পার্কে। দেখেন এই যে ভূতের বাড়ি, দেখেন লেখা আছে সাইনবোর্ডে ভূতের বাড়ি। যারা ভিডিওটা কন্টিনিউ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।